এ সপ্তাহের গল্প কৃষ্ণাদের কলমে বন্ধুত্ব। গল্প পাঠে রূপকথা ও প্রকৃতি। সকালে চা দোকানের সামনে সুধা ও মোনালিসা। তুই জানিস মোনালিসা, তোর সঙ্গে কথা বললে না আমার মনটা বড় হালকা লাগে, যেন সব দুঃখ কেটে যায়।
আমিও ঠিক তাই অনুভব করি। তুই না থাকলে সকালটা একটুও রঙিন হতো না। আজকের দিনটাও যেন একটু বিশেষ, তাই না?
হ্যাঁ তো, আজ দিনের শুরু থেকেই মনের ভিতরটা কেমন যেন একটা মিষ্টি ভাব আসছে। আজ স্কুল থেকে বাড়ি ফেরার পর আমাদের সেই ছোট্ট পিকনিক।
হ্যাঁ, আমার মা আজ তোর জন্য মিষ্টি বানিয়েছে। তোর চিনে বাদামের মিষ্টি খুব প্রিয়, তাই না?
আহা হা হা হা, দারুণ! তোর মায়ের হাতে বানানো মিষ্টি আমার সব সময়ের ভালো লাগার কারণ। স্কুলের ছাদে পরের দিন দুপুর।
তুই কি কখনো ভেবেছিস আমরা একদিন বড় কোনো কিছু করব, বড় বড় স্বপ্ন দেখব?
হ্যাঁ, আমরা একসঙ্গে একটা খুব সুন্দর জায়গা গড়ে তুলব যেখানে সবাই খুশি থাকবে, আমরাও খুব খুশি থাকব।
শোন, আমি না খুব গর্বিত তোর পাশে থাকায়। সব দুঃখ কষ্ট পাড়ি দিয়ে আমরা একসাথে এগিয়ে যাব।
একদম ঠিক বলেছিস। তোর ভালোবাসা আর সহচর্য থাকলে সেটাই হচ্ছে আমার জীবনের সব থেকে বড় শক্তি, জানিস? সন্ধেবেলা মোনালিসার ঘরে। জীবনটা না বড্ড ছোট, কিন্তু সুখের উৎসগুলো খুব বড়। আর তোর আর আমার বন্ধুত্ব সেই উৎস, জানিস?
বন্ধুত্ব আমাদেরকে বদলে দেয়, শক্তিশালী করে তোলে। আমি চাই এই বন্ধুত্ব সারা জীবন থেকে যাক।
একসঙ্গে হাঁটবো, হাসবো, কাঁদবো, সব কিছু একসঙ্গে ভাগ করে নেব।
হ্যাঁ, বন্ধুত্বের শক্তি কখনো কমবে না।
তাহলে এই দিলাম কথা, এই করলাম শপথ। স্কুলে বড় পরীক্ষা শেষে।
সুধা, আমরা পরীক্ষা পার করে ফেলেছি, এখন আমাদের স্বপ্ন শুরু হবে।
হ্যাঁ রে হ্যাঁ, কঠোর পরিশ্রম করব। একদিন আমাদের নাম না সবাই জানবে।
আমরা একসাথে থাকলে কোনো বাধাই বড় হবে না। ধীরে ধীরে সেই একদিন সব স্বপ্ন বাস্তব হয়ে যাবে।
এমন একদিন এক পাহাড়ের মাথায় সূর্যাস্তের সময়।
এই মোনালিসা দেখ, এই সূর্যের মতো এই বন্ধুত্বও চিরকাল দীপ্তি ছড়াক। আমরা কিন্তু একসঙ্গে থাকবো চিরদিন। হ্যাঁ
হ্যাঁ, একদম। বন্ধুত্বের এই আলো কখনো নিভবে না।
হ্যাঁ, চল আমাদের বন্ধুত্বের গল্পে দুজনের একসাথে চলা,
জীবনের পথে দুজন দুজনকে
সাহায্য করা,
সফলতা পাওয়া
বৃষ্টির শব্দ
আর পাখির ডাকের মতো
অক্লান্ত হয়ে থাকা,
সমাজতন্ত্রের নতুন নজির
তৈরি করা।
তুই কখনো আকাশ দেখেছিস? দেখেছিস তার নীলের শোভা?
হ্যাঁ দেখেছি, বিশালতায় কত দীপ্যমান এই আকাশ,
ঠিক, মেঘে যদি ঢেকে যায় আকাশ,
তবুও ছড়িয়ে যায় নীলিমা। আমাদের বন্ধুত্ব যেরকম শেষ হবে না, সেরকম যেন তোমাদের সাথেও আমার বন্ধুত্ব শেষ না হয়। তাই গল্পটা কেমন লাগলো জানাতে ভুলবে না। তোমাদের ভালো লাগা মন্দ লাগা সেই নিয়েই আবার নতুন শুক্রবারে নতুন গল্প নিয়ে হাজির হব আমরা। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো আর গল্পে থেকো।